নবীজি বলেছেন, কেউ যদি সকালবেলা সূরাত ইয়াসিন তেলাওয়াত করে, কি করে? ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন। এই সূরা ইয়াসিন কেউ যদি সকালবেলা তেলাওয়াত করে, ফজরের নামাজের পরে কেউ যদি এই বরকতময় সূরা ইয়াসিন তেলাওয়াত করে, নবীজি বলছেন যেই ঘরের মধ্যে বা যেই দোকানের মধ্যে যেই প্রতিষ্ঠানের মধ্যে এই সূরাত ইয়াসিন তেলাওয়াত করবে, ওই প্রতিষ্ঠান, ওই ঘর, ওই ঘরের মধ্যে কোনোদিন জিন বা কোনো বালা মুসিবত এসে ভিড়তে পারবে না। সুবহানাল্লাহ। আর ওই ঘরটা বরকতময় করে দিবেন রব্বুল আলামিন। নবীজিকে এই কথা জানিয়েছেন। এ কারণে উম্মতের জন্য উম্মতের ফায়দা হয়, বান্দার ফায়দা হয়। এই জন্য এমন একটা সূরা রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে নাজিল করলেন, যেটা আমাদের জীবদ্দশায় যত মুসিবত আছে, বালা মুসিবত আছে, এই সূরা ইয়াসিন তেলাওয়াত করার কারণে রব্বুল আলামিন সব মুসিবত দূর করে দেন। সূরা ইয়াসিন পারেন? পারেন ভাই, পারেন আপনারা? শিখে নেবেন ভাই, শিখে নেবেন। সূরা ইয়াসিন কত যে ফজিলাতপূর্ণ, কত যে ফজিলাতপূর্ণ সূরা। আমরা পারি না, আমাদের আফসোস হয় না। মা বোনেরা সারাদিন গিবতে কাটায় আর সিরিয়ালে কাটায়, অনর্থক কথাবার্তা এইগুলো করে, সবাই না তাই বলে। কিন্তু কোরআনটা যে শিখতে হবে, কোরআনের তালিম করার জন্য যে কাজগুলো করতে হবে। একজনরা কোরআন শিখাচ্ছে, এক মহিলা, তার কাছে আমরা যেয়ে শুধু পড়বো, টাকা পয়সা দেওয়া লাগে না। ঠিক টাইমে আমরা যেতেও পাই না, একদিন যাই পাঁচ দিন বন্ধ করি। তা কি শেখাবে সে? পৃথিবীতে কত সাবজেক্ট আছে, কত বই আছে, কত বই পুস্তক আছে, যেটা শিখতে গেলে হাজার হাজার টাকা ব্যয় হয়ে যায়। এক বছরের প্রাইভেট যদি এক ক্লাসে পড়ে, এক সাবজেক্ট নিয়ে পাঁচ হাজার দশ হাজার এইভাবে পড়ায় এক একজন টিচার, এক ঘন্টার বেশি পড়ায় না। এত টাকা খরচ করে চক্ষু বন্ধ হয়ে যাওয়ার আগে ওই জ্ঞানগুলো সব চলে যাবে, রুহের সাথে সাথে বের হয়ে যাবে। পরবর্তীতে রুহ হাসরের দিন ফিরাই দিলে ওই জ্ঞান আপনার কাজে লাগবে না, তো ওই জ্ঞান তো আপনার কোনো কাজে আসবে না। তো কোরআনের জ্ঞান যদি আপনি চোখ খোলা থাকতে এটা করতে পারেন, আপনার চোখ বন্ধ হয়ে গেলে ওই জ্ঞান বেশি প্রয়োজন হবে। সুবহানাল্লাহ।
ওই জ্ঞানের বেশি প্রয়োজন হবে। যে কোরআন শিখি আমরা, কোরআন শিখি, মাদ্রাসা আছে, এত বড় একটা প্রতিষ্ঠান, কিন্তু এসে ধরে কাউকে পাইলাম না যে সে কোরআন পড়ার জন্য বিধিব্যস্ত হয়ে গেছে, কোরআন পড়বে, হুজুর একটু কোরআন শিখান। এই কথা কেউ বলল না, এই কথা কেউ বলল না, সময় দিল না। কিয়ামতের দিন তো আমাদেরকে দায়ী করবেন যে মাদ্রাসা ছিল, হুজুর কোনোদিন শিখায়নি, হুজুর কোনোদিন বলিনি। এই যে বলে দিচ্ছি, তাই সামনে থেকে শিখবেন তো ইনশাল্লাহ। ভাই, আপনার দুনিয়ার জ্ঞান মৃত্যুর আগ পর্যন্ত, বা আপনার স্কুলে চাকরির বয়স যতদিন, রিটায়ার্ড হওয়ার আগ পর্যন্ত ওই জ্ঞান প্রয়োজন। তারপরেও যা পড়ছেন সেটা ভুলে যাচ্ছেন, আবার আপনার মোতালা বা দেখে দেখে চর্চা করে ছাত্রদের পড়াতে হয়। কিন্তু কোরআনের জ্ঞান একবার শিখে যাবেন আর প্রতিদিন সকালে আমল করবেন, মৃত্যুর আগ পর্যন্ত এই কোরআন আপনাকে আল্লাহ কখনো ভুলাবে না। সুবহানাল্লাহ। অনেক কঠিন, না পারলে শিখে গেলে অনেক সহজ, এর মতন সহজ নাই। আল্লাহ সহজ করেছে। যেটা আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে আঠাশ নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠা সূরা হাশরের উপরের আয়াতে আল্লাহ তাআলা এই কথা বলেছেন যে এই কোরআন যখন নাজিল করলো, আল্লাহ তাআলা পাহাড়কে দিল, পাহাড় নিতে চায়নি। পাহাড়, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। রব্বুল আলামিন কোরআন নাজিল করে আল্লাহ রব্বুল আলামিন পাহাড়কে বলল, পাহাড় তুমি কি কোরআন নিতে চাও, এটার হেফাজত করতে চাও? পাহাড় বলল, আমি ওই কোরআনের ওজন ধরে রাখতে পারবো না, আমার দ্বারা অসম্ভব, ইম্পসিবল। আকাশকে বলল, আকাশও নিতে চাইনি। জমিনকে বলল, জমিনও নিতে চাইনি। সাগর এত বড় নিতে চাইনি। কারা নিবে, কারা নিবে? তো এই কোরআন বহন করলো মানব জাতি যারা বড় দুর্বল। বড় এই কোরআনের ওজন দেখেন, একটা হাফেজ ছেলে তার কোথায় আছে তিরিশ পারা কোরআন? সারা শরীর কেটে টুকরা টুকরা করেন, সিনা কেটে যারে যার করে ফেলান, চামড়া আলাদা করে ফেলেন, গোশত মাংস আলাদা করে ফেলেন, হাড় আলাদা করে ফেলেন, সব কিছু করতে পারবেন, কিন্তু কোথায় আছে জেহেনের, কোথায় আছে মগজ বাহির করতে পারবেন, কিন্তু এত বড় তিরিশ পারা কোরআন কোথায় আল্লাহ তাআলা রেখেছে, হেফজ করে রেখেছে? তাহলে আল্লাহ কত কুদরতওয়ালা যে তিনি তিরিশ পারা কোরআন একটা ছোট্ট বাচ্চার সিনার মধ্যে রেখে দিয়েছে, সে ভোলে নাই। সহজ, অতি সহজ করে দিয়েছে কোরআন।
পড়লে সহজ ভাই, না পড়লে বড্ড কঠিন। আল্লাহ তাআলা তো আমাদের এই কাজেই পাঠিয়েছে, কোরআন শেখো, কোরআন শিখে আমার দিন বাস্তবায়নের কাজ করো, আমার বিধানগুলো সমাজে বাস্তবায়নের জন্য প্রচেষ্টা করো। আপনি আমি শুধু নামাজের সাথে সম্পর্ক, কোরআনের সাথে সম্পর্ক নাই। তো কোরআন বাদ দিলে আমরা কি বুঝবো? এটা তো কোরআন ছাড়লে তো নামাজ হবে না। আফসোসের বিষয়, আমাদের সমাজে অনেক মুসল্লি নামাজটুক পড়ছে, নামাজের মধ্যে কি বলছে যে আল্লাহু আকবার শব্দের অর্থ কি, এইটা পর্যন্ত অনেকে জানে না। আফসোস, নামাজ পড়ছে, কপালে দাগ হয়েছে, কিন্তু আল্লাহু আকবার অর্থটা কি জানে না। সামি আল্লাহু লিমান হামিদা, এই অর্থটা কি অনেকে জানে না। তিরিশ বছর ধরে এক লোক নামাজ পড়ে, এক মুসলমান মুরব্বী তিরিশ বছর ধরে নামাজ পড়ছে, কপালে দাগ হয়ে গেছে। তিরিশ বছর নামাজ পড়ে দেখবেন কপালে দাগ হয়ে যায়। ইমাম সাহেব শুধু ওই রুকু থেকে ওঠার সময় কয় সামি আল্লাহু লিমান হামিদা, মুসল্লিদের কওয়া জরুরি রব্বানা লাকাল হামদ। তো এক পাশের বাড়ি হিন্দু, হিন্দু লোকটা শুধু শোনে, জোরে আওয়াজ হয়, ফজরের সময় শুনতে পাই, অনেকে ঘুমায় থাকে, আওয়াজ থাকে না, শুধু শুনতে পায় যে সকালবেলা প্রতিদিন বলে সামি আল্লাহু লিমান হামিদা, বা মসজিদের পাশ দিয়ে হেঁটে যায় যে সামি আল্লাহু লিমান হামিদা। এই হামিদাটা কে? ওনার প্রশ্ন জেগেছে যে হামিদা কে, যে এরা নামাজ পড়ে কিন্তু শুধু হামিদা, হামিদা কোন মহিলা যে সারাদিন শুধু হামিদার কথা কয়। ওই মুসল্লিকে ডাক দিয়ে বলেছে যে কি ব্যাপার ভাই, আপনারা নামাজ পড়েন তো ভালো কথা, তা শুধু এই যে ইমাম সাহেব দেখি বলে আপনাদের যে নামাজ পড়ায়, সে শুধু বলে সামি আল্লাহ লিমান হামিদা হামিদা, হামিদা কে? হামিদা কি ইমাম সাহেবের মাটা হবে নাকি, না বিবি টিবি হবে কিনা? হামিদা কে? সামি আল্লাহ লিমান খালেদা তো বলতে পারত, সামি আল্লাহ লিমান হাসিনা বলতে পারত, হাসিনা বলল না, খালেদা বলল না, হামিদা বলল কেন? কত বড় মূর্খ। এখন মুসল্লি বলে আমিও তো জানি না সঠিক, তিরিশ বছর ধরে আমি নামাজ পড়ছি, ইমাম সাহেব শুধু ওই বলে সামি আল্লাহ লিমান হামিদা, সামি আল্লাহ লিমান হামিদা। আমি কোনোদিন উপজে প্রশ্নও করিনি হুজুরের কাছে যে হুজুরে হামিদাটা কে। দেখেন কোন পর্যায়ে গেছে, দেখেছেন? নামাজ পড়ে ভাই, হামিদা মানে কি? হামিদা শব্দের অর্থ কি? এখানে ধরলে অনেকে পারবে না, কিন্তু ধরবো না। সামি আল্লাহু লিমান হামিদা, হামদুন হামিদা ইয়াহমিদু মানে প্রশংসা করা। এই যে শুরুতে কই না আমরা আলহামদুলিল্লাহ, ওই হামদুলিল্লাহ, হামদু থেকে হামিদা ইয়াহমাদু মানে আমি প্রশংসা করছি, আল্লাহ শুনছে, সুবহানাল্লাহ পড়েন। কিন্তু হামিদা মানে আমরা মহিলার নামে খাটিয়ে দিচ্ছি। আমরা এত অজ্ঞভাবে নামাজ পড়ি আর মনে করি যে নামাজ আমাদের কবুল হচ্ছে, এই নামাজে আমরা জান্নাত পাবো, আমরা এই কথা মনে করি না। কত বড় আমরা মূর্খ দেখেন। এজন্য কোরআন শিখবেন তো ইনশাল্লাহ ভাই, কোরআন শিখে যে আমলই করবেন সহিভাবে হবে, তো নামাজে ত্রুটি থাকবে না, নামাজ কবুল হবে, আশা করা যায় নামাজ কবুল হবে।